সার্থককে ভালোবাসার কথা নিজের মুখেই স্বীকার করলো স্রোত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় স্রোত তো কথা বলতে থাকে রায়ের সাথে। রায় তখন জিজ্ঞেস করে, কি হয়েছে তোর? তোর চোখ এত ছলছল করছে কেন? সব ঠিক আছে তো? স্রোত তখন বলে, না দিদিভাই, কিচ্ছু ঠিক নেই, আমার কিচ্ছু ভালো লাগছে না, সমস্ত কিছু যেন গুলিয়ে যাচ্ছে, আমার ভালো লাগছে না, আমি না কালকে যাব না, আমি কোনোভাবেই কালকে যাব না। রায় তখন বলে, যাবি না মানে? তোর আঙ্কেল তোর জন্য পাত্র নিয়ে আসছে, তুই যদি এখন না যাস তাহলে তোর আঙ্কেলকে তো অনেকটা হ্যারাস হতে হবে, তুই কি এটা করতে দিবি বল? তখনই স্রোত বলে, কিন্তু আমি তো আঙ্কেলকে বারবার বলেছিলাম যে আমি এই বিয়েটা করতে চাই না, আঙ্কেল যদি এখন আমার কথা না শোনে তাহলে আমি কি করব? না না, আমার পক্ষে এই বিয়েটা করা কোনোভাবেই সম্ভব নয়। আমি আরও বেশি পড়াশোনা করতে চাই, অনেক বড় ডাক্তার হতে চাই, এই বিয়েটা আমি কোনোভাবেই মানতে পারছি না রে দিভাই। তখন রায় মনে মনে ভাবে, এই তো আঙ্কেলের কথাই তো এখন দেখছি সত্যি হচ্ছে। স্রোত তখন বলে, এই বিয়েটা করলে আমার জীবনটা নষ্টও হয়ে যেতে পারে। অন্যদিকে সার্থক তো বাড়িতে চলে গেছে। বাড়িতে যাওয়ার পর থেকেই শুধু স্রোতের ব্যাপারেই ভেঙে ভেবে যাচ্ছে আর ভাবে যে স্রোতের এই বিয়েটা যদি ভেঙে দেওয়া যায়। কিন্তু আমি এসব কেন ভাবছি? আমি তো এসব ভাবতে চাই না। যতই ভাবছি মাথা থেকে এগুলো বার করে দেব, কিন্তু তত বেশি করেই যেন আরও মনে পড়ে যাচ্ছে। না না, এটা হতে পারে না, স্রোত তো আমার স্টুডেন্ট ছাড়া আর কিচ্ছু নয়, তাহলে আমার এরকম হচ্ছে কেন? নিজের মনকে শান্ত করতেই হবে। রায় তখন স্রোতকে বলে, দেখ স্রোত, তুই যদি এরকমভাবে ভেঙে পড়িস তাহলে কি করে হবে? আঙ্কেল যখন একবার বলেছে একবার না হয় দেখেই আয়। আরে বাবা, দেখলেই তো আর বিয়ে হচ্ছে না। স্রোত তখন বলে, কিন্তু আমার মন তো সায় দিচ্ছে না রে দিভাই, আমার একদমই ভালো লাগছে না। আর এদিকে সার্থকভাবে তার সামনেই যেন রয়েছে স্রোত। স্রোতকে জড়িয়ে ধরে বলতে থাকে, তুমি আমাকে এভাবে জ্বালাচ্ছ কেন? স্রোত আবার বলে, আমি আপনাকে জ্বালালাম? আপনি তো আমাকে জ্বালাচ্ছেন। সার্থক ভাবে, তাহলে কি আমি সত্যি সত্যি স্রোতকে ভালোবেসে ফেলেছি? না না, এটা কিছুতেই বলা যাবে না, কিছুতেই না, আমায় নিজেকে থামিয়ে রাখতেই হবে। অন্যদিকে বিক্রমকে ফোন করেছে অনির্বাণ আর বলে, বিক্রম বলছি সব ঠিক আছে তো? আমার কিন্তু তৌফিকের সাথে কথা হয়ে গেছে। ও বলল তোমার এই অপারেশনটা হলে নাইনটি পারসেন্ট চান্স আছে যে তুমি সুস্থ হয়ে যাবে, আবারও নিজের পায়ে হাঁটতে পারবে। বিক্রম তখন বলে, সত্যি সত্যি অনির্বাণ এরকম কিছু হবে? অনির্বাণ তখন বলে, হান্ড্রেড পারসেন্ট হবে না কেন? দেখো একটা কথা তো ঠিকই, একটু রিস্ক তো থেকেই যায়, কিন্তু তুমি যদি রিস্কটাকে কাটিয়ে উঠতে পারো তাহলেই কিন্তু তুমি গেন করে যাবে। এবার তুমি বলো রিস্ক নেবে নাকি নেবে না?
তখনই বিক্রম বলে, আমি তো রিস্ক নেবই, কিন্তু আমি ভাবছিলাম অন্য একটা কথা। বলছিলাম এই অপারেশনটা তো অনেক খরচা, আমি কি এতটা খরচা দিতে পারবো? আমার বাড়ির অবস্থা তো অনেক খারাপ, তুমি তো সবটাই জানো, তোমাকে নতুন করে আর বলবার মতন কিছু নেই। তোমার ওই বন্ধুকে জিজ্ঞেস করো না কত টাকা খরচা হতে পারে। অনির্বাণ তখন বলে, আরে বাবা তুমি টাকা নিয়ে এত কেন ভাবছো? টাকা নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই, আমি আছি তো, আমি তোমাকে ব্যবস্থা করে দেবো। একটা ফান্ডের কথা আমার জানা আছে, যারা বিপদে মানুষকে সাহায্য করে। তখন এই অনির্বাণের কথা শুনে বিক্রম অনেকটা নিশ্চিন্ত হয় আর বলে, যদি এরকমটা হয় না, আমি যে কি সাহস পাবো, আমি যে কি মানে আবারও আগের জীবনে ফিরে যেতে পারবো, আমার আনন্দ হচ্ছে এটা ভেবেই, মনে হচ্ছে আমি যেন অর্ধেক সুস্থ এখনই হয়ে গেছি। অনির্বাণ বলে, আরে বাবা এখনও তো বাকি আছে, দেখোই না কি সুন্দরভাবে সব কিছু ম্যানেজ করব, তুমি শুধু দেখতে থাকো। এর মধ্যেই চলে এসেছে স্রোত, আর স্রোত এসে বলে, দাদাভাই তোর সাথে আমার কিছু কথা আছে। অনির্বাণ বলে, আম এরপরেই অনির্বাণের কথাই ভাবছিল বিক্রম। বিক্রম তখন বলে, কি কথা বল? স্রোত তখন বলে, তুই এই বিয়েটা ভেঙে দে না রে, আমার এই বিয়েটা একদমই ভালো লাগছে না, আমি যাব না আঙ্কেলের বাড়িতে, কোনো সম্বন্ধ টম্বন্ধ দেখাও হবে না। বিক্রম তখন বলে, আরে পাগলি, তুই একবার দেখলেই কি আর তোর বিয়ে হয়ে যাচ্ছে? তুই যে এই কথাটা কেন বুঝতে পারছিস না, এটাই আমার মাথার মধ্যে ঢুকছে না। স্রোত তখন বলে, আমার তো যাওয়ার একদমই ইচ্ছা নেই, আমি কেন যাব? তুই, বৌদি ভাই, তারপর দিদি ভাই কেউই তো আমার মনের কথা বুঝতে পারছে না, আমি যে কি করব। তখন বিক্রম বলে, শোন শোন, তুই বরং এই পাত্রকে বিয়ে করে নে, দেখ তোর তো একটা টাকা পয়সার অভাব রয়েছে, একে বিয়ে করলে তো টাকা পয়সার অভাবটাও মিটে যাবে, আর তুই বিদেশে গিয়েও বড় ডাক্তারি হবার চান্সও পেয়ে যাবি। আমার মনে হয় তোর এই সুযোগটা ছাড়াই উচিত নয়। স্রোত তখন বলে, হ্যাঁ হ্যাঁ, এখন তুই এ সমস্ত কথা বল, আমার আর কিচ্ছু ভালো লাগছে না। এদিকে বিক্রম ভাবে, অনির্বাণ যদি আমাকে সাহায্য করে, এই সাহায্যর কথা আমি কিছুতেই রায়কে বলবো না, রায় যদি জানতে পেরে যায় তাহলে সবটা একেবারে বিগড়ে দেবে। এর মধ্যে অনির্বাণ ভাবে, রায়ের জীবনটাকে অনেক সুন্দরভাবে সাজিয়ে দিতে চাই, ও যেগুলো করতে চেয়েছিল সেগুলো যদি আমি করে দিতে পারি তাহলে ওর অনেক ভালো লাগবে। আর এটা জানানো যাবে না যে বিক্রম আমার টাকাতে অপারেশন করছে, তাহলে রায় এটা কিছুতেই হতে দেবে না, আর আমাকে এই চেষ্টাটাই চালিয়ে যেতে হবে। এর মধ্যেই রায় তো রেডি হয়ে গেছে আর বলে, কি রে স্রোত, তুই এখনও রেডি হোসনি? আরে আমরা বেরোবো তো, আঙ্কেল তো আমাদের জন্য অপেক্ষা করছে। স্রোত তখন বলে, হ্যাঁ তুই যা না, আমি যাব না, আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। তখনই রায় বলে, এবার কিন্তু তুই বাড়াবাড়ি করছিস, দেখ আঙ্কেলকে আমি কথা দিয়েছি ঠিক সময় আমরা পৌঁছে যাব, এখন যদি তুই এই জিনিসগুলো করিস তাহলে কি করে হয় বলতো?
স্রোত তখন বলে, বিশ্বাস কর দিভাই, আমার একদমই পাত্রের সামনে যাওয়ার কোনো ইচ্ছা নেই। এরপরে বৌমণি বলে, এ কি স্রোত, তুমি এখনও রেডি হওনি? রায় তখন বলে, দেখো না বৌমণি, এখনও রেডি হয়নি। ওই কথায় আছে না, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, তো অবস্থাটা হয়েছে সেরকম। এই যে স্রোত, আঙ্কেল কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে, ঝটপট করে রেডি হয়ে নে, আমাদেরকে এক্ষুনি বেরোতে হবে। কিছুতেই স্রোত রেডি হতে চায় না। অন্যদিকে সার্থকের বাবা উজ্জ্বলবাবু কাজের ছেলেটাকে বলে, শোন, আজকে কিন্তু ভালো মন্দ রান্না করবি, বুঝতে পেরেছিস তো? সবাই আসবে, খাওয়া দাওয়া হবে, হই হুল্লোড় হবে, খাওয়া দাওয়াটা যেন কোনোভাবেই মাটি না হয়। এরপরেই সেই কাকা বলে, আচ্ছা বড়বাবু, ওই স্রোত দিদিমণি তো আপনাকে খুব ভালোবাসে বাবার মতন, আপনাকে বাবাই মনে করে, আপনি কেন ওর বিয়েটা অন্য জায়গায় দিয়ে দিচ্ছেন? উজ্জ্বলবাবু বলে, শোন, তোকে এসব নিয়ে মাথা ঘামাতে হবে না, তোকে যেটা বলেছি তুই সেটা কর। এরপরেই সার্থক তো বাড়িতে রয়েছে আর বলে, এখনও কেউ তো আসলো না, আদেও আসবে তো? উজ্জ্বলবাবু বলে, আসবে আসবে, আরে বাবা, ওদেরকে যখন বলেছি ওরা ঠিকই আসবে, যত তাড়াতাড়ি সম্ভব আমি স্রোতের বিয়েটা দিয়ে দেবো। স্রোত ভালো থাকবে, সুস্থ থাকবে, জমিয়ে পড়াশোনা করবে, সংসার করবে, উফ, এটাই তো আমি দেখতে চাইছি। সার্থক বলে, কিভাবে ও পড়াশোনা করবে আমিও সেটাই দেখব, কারণ আমার মনে হয় না যে ও আদৌ পড়াশোনা করতে পারবে। বিয়ে হয়ে গেলে আর কেউ মন দিয়ে পড়াশোনা করতে পারে না, বুঝলে বাবা, কথাটা ভালো করে মাথায় রাখো। এদিকে স্রোত বলে, আচ্ছা দিভাই, তুই কি আমার মনের কথাটা বুঝতে পারছিস না? আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না, আমি অন্য কারোর সাথে প্রেমও করতে পারবো না। রায় তখন বলে, অন্য কারোর সাথে প্রেম করতে পারবি না মানে? তুই কার সাথে প্রেম করছিস? এই তুই ঠিক করে বল তো, তোর ব্যাপার স্যাপার কিন্তু আমি কিছু বুঝতে পারছি না। স্রোত তখন বলে, আমি তোকে বোঝাতেও পারছি না। শোন, আমি একটা কথা বলছি, আমি ওই ছেলেকে কিছুতেই বিয়ে করব না। এদিকে সার্থকও তার বাবাকে বলে, এই বিয়েটা হতে দিও না বাবা, এই বিয়েটা হলে স্রোতের লেখাপড়ায় কিন্তু খুব সমস্যা হবে, আমি বলে দিলাম।